এটা লম্বা পায়ে আছে।
যেটা এটা বাংলা এখন পড়বো আমরা, ঠিক আছে? এটা হচ্ছে চাষি ভাই থেকে শুরু করো।
ও
বলো চাষি ভাই, এটা একটু পরে, একটু পরে।
দেখো,
চাষি ভাই বলো, চাষি ভাই,
চাচু ভাই এটা
চাষি ভাই করে চাষ, খেতে হয় ধান, বাঁচে তাই 12 মাস সকলে প্রাণ।
গান
এই যে এটা পড়বো, কাগজ কলমটা পড়ি আগে, দাঁড়াও। এটা তুমি একদিনও পড়োনি এটা, তাই না? আমি ভালো করে পড়ানো, বই তো সবে পেয়েছো, পড়ানোই হয়নি। এদিকে আসো। ও মা, তোমাকে দেখাই যায় না গো, আমি তো খেয়ালই করিনি। শোনো শোনো, দেখো দেখো, কাগজ ও কলম, বই নিয়ে বসতে নেই, বইটা থাক।
কাগজ ও
হ্যাঁ, কলম বলে কাগজ রে তুই ছোট আমার থেকে, আমায় পেলে তবেই লেখক তোর ওপরে লেখে।
কলম আমার
হ্যাঁ, কাগজ বলে শুধু শুধু বকিস নে তুই থাম, কাগজ ছাড়া কলমে কি মিলবে কোনো দাম? আবার দেখো পড়ছি, সুন্দর করে সুন্দর করে দেখো কি আমার ভালো লাগলো। দেখো, কলম বলে কাগজ রে তুই ছোট আমার থেকে,
করে দিয়ে ছোট আমার দিকে পেতে তবে
আমায় পেলে তবেই লেখক তোর ওপরে লেখে। কাগজ বলে শুধু শুধু বকিস নে তুই থাম, কাগজ ছাড়া কলমে কি মিলবে কোনো দাম?
শুধু শুধু গান
মিলবে কোনো দাম? দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড।
বাবা ভূত বলে কেডা এসে কেডা আছে দেশে কে সবাই এসে আমি কমবো বাসে শোনাবে রাতবেলা ভূত,
রাত্রেবেলায় ভূত।
বাচ্চা ভূতে ঠান্ডা
এই যে এগুলো যেগুলো শুনতে হবে, এগুলো তোমাকে শোনাতে হবে না, এগুলো তুমি অলরেডি জানো। আমাদের পণ, মানে ওরা শপথ নিচ্ছে আর কি, ঠিক আছে?
মামা
কি বলছে? আরে কোলে বসে পড়তে নেই, ঠিক? মোরা ছুটবো, বলো মোরা ছুটবো, মোরা খেলবো কুড়ে হয়ে, কি করে বলো, ছুটকে বলো, কুড়ে হয়ে বসে থাকবো না, ছাতি ফাটবে মাথা ভাঙবে তবু খেলা ছেড়ে উঠবো না। আবার বলো, মোরা ছুটবো, মোরা খেলবো, মোরা মানে আমরা সবাই আর কি, কুড়ে হয়ে বসে থাকবো না, কুড়ে হয়ে বসে থাকবো না, ছাতি ফাটবে মাথা ভাঙবে তবু খেলা ছেড়ে উঠবো না। আর কি কি আছে দেখি।
এটা বলছো না
এটা ভালো না। দোল দোল দুলুনি, দেখি কি কি আছে।
বান্দার
এটা কে গেছিল? এটা কে? মামা বাড়ি।
মামা ভাই
তাই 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 মামার বাড়ি যায়।
আমার গেছি মা আমার গেছি
এ মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই।
আমার গেন্দা দেখেছি, গেন্দা আমার গেন্দা।
দেখি দেখি দেখি
তো জানো হাতি মাটিন ডিম,
দেখি, বলো।
এটা জানো হাতি মাটিন ডিম ডিম
হাট্টি মাটিম টিম, হাটি নয়, এটা টয়টো আছে। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
ডিম তো
ও আয় রে আয় কিয়ে নাই ভরা দিয়ে, না নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোদর নাচে। এখানে শেষ করে দিচ্ছি, এটা তো আমরা আরো বেশি জানি রে।
এটা বাবা বলবো,
তুমি তুমি বলো না, বলো বাবনা ভূত।
বাবা
তোমার বাবা তোমাকে 10 দিনও, 10 দিন নাই, কদিন আগে বই পেলাম, দু তিনবার, দুদিন তো ট্রাই করিয়েছে, বলছে বলো তো বাবা বাবনা ভূত
বাবা
কি বলে, বাবা কি বলে বলতে বলে।
বাবা
এই বাবাকে বলে দাও, যদি বাবা এই ভিডিও দেখে, বলো বাবনা ভূত, বাবনা ভূত।
বাবা বাবা
উল্টো পাল্টা বলছে বাবনা। আর এরকম করলে হবে না। দেখো, বাবনা ভূতের ছানা, নেইকো তাদের ডানা। ঠিক আছে, তাকাও তাকাও তাকাও, শোনো শোনো শোনো, গরম লাগছে ওর মধ্যে দিস। ঝড়ের সাথে খেলায় মাতে, ঝেঁটিয়ে আকাশ খানা, বাবনা ভূতের ছানা। ঠিক করে বলো, বাবনা বাবনা ভূত, বাবনা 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 ভূতের ছানা, নেইকো তাদের ডানা, ঝড়ের সাথে খেলায় মাতে, ঝেঁটিয়ে আকাশ খানা।
বাবা দাদা
আমি পড়বো, চলে এসো চলে এসো, কে পড়বে?
এটা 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 মা দেখো তোমার জায়গা, এটা তোমার জায়গা।
Hi hi hi, hello hello hello. আমার যেটা খুকুর বিয়ে, খুকুর হবে বিয়ে, শাঁখ বাজাবে টিয়ে, দাঁড় কাকেরা জুটবে হোথায় বরণ ডালা নিয়ে। আর এদিকে কি আছে? এটা তো বললাম, আরেকবার বলে নাম। চাষি ভাই, চাষি ভাই করে চাষ, খেতে হয় ধান, খেতে হয় ধান, বাঁচে তাই, আবার অন্যদিকে মন দেয়, বাঁচে তাই 12 মাস সকলের প্রাণ।
দেখো
দেখো গাইজরা দেখছে তোমার পড়ছো। তুমি গাইজদেরকে একটা জিনিস বলে শোনাও, দাঁড়া, তোমার বাবা দুদিন ধরে ট্রাই করেছে, বলো বাবনা ভূত, ঠিক করে বলো বাবনা।
আমি বলছি কম।
না ঠিক করে দেখো, পরিষ্কার বললে সবাই তো বুঝতে পেরে যাবে। বলো বাবনা, ঠিক করে বলো
বাবু
বাবনা।
বাবু
এ তো ভেঙে ভেঙে বলতে পারো না, বলো বাব না, না বাব না, একসাথে বলেন বাব না, বাবা বাবা বাবা।
বাপ বাপ বাবা
তুমি আজকে বলেই ছাড়ো, তোমার বাবা যদি দেখছে তাহলে দেখো। দেখো দুদিন ধরে ওর বাবা ট্রাই করেছে যে বাবা তুমি বলো
বাবু বাবু
বাব না ভূত, ভেঙে বলো, ভেঙে বলো বাব না, না না, দেখো তুমি বলো বাব,
বাপ বাপ বাবু
বলো তুমি, আমি যেটা বলছি সেটাই বলো, বলো বাব না।
বাপ
তো দুটো আলাদা আলাদা বলতে পারছো, একসাথে বলতে পারছো না।
বাবু
বাব না, বাব না ভূত, হ্যাঁ বাবনা ভূতের ছানা নেই কোথা তাদের ডানা।
বাবু
শিখে গেছি, শিখে গেছি, শিখে গেছি।
মামি সব ঘুরে যাবে, সব ঘুরে যাবে বড় গায়ে দাদা।
চলো গাইজদেরকে বাই বাই করে দিই, বাই বাই, ভালো থেকো তোমরা, আর তো রাত্রে দেখা হবে না।
বাই বাই। আবার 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 আবার।
গুড নাইট, গুড নাইট বলে দাও। আবার পড়বো না, এটা কি ইংলিশের?
নাই হ্যাঁ ইংলিশে বল
এটা তো ইয়ে তো নেই, এটা তো রাইমস নেই, এটা তো অন্য কিছু আছে, ওটা পড়ে কি
না, ড্রয়িং ম্যাম কিছু বইয়ে
অন্যদিন তখন আজকে বাংলা নিয়ে বসলাম, অন্যদিন ইংলিশ নিয়ে বসবো, হবে।
দেখো এটা ইয়াই হবে, এটা বই পিঙ্ক হবে, না না এই এখানে এখানে পিঙ্ক,
আর পিঙ্ক হবে, ইয়েলো, ও
এটা গান, একটা পাতা, একটা ইয়াই, এটা আপা ইয়াই হবে, এটা বাস, এটা গোলফিশ বলে, গোলফিশ।
তোমাকে তো দেখাই যায় না মাম, আমার হাত। চলো বাই বাই করে দাও, বাই বাই। গোল্ড ফিশ বলে এটাকে, গোল্ড ফিশ বলে, তাই দেখতেই পাচ্ছ না, কিছু দেখা যায়?
হ্যাঁ এটা এটা
এই তো দেখা যাচ্ছে, এই দেখো, আর কি দেখা যায়?
ওহো দেখো দেখো দেখো
দেখো দেখো দেখো দেখো গাইস, ছবি দেখা যায়, দেখো গাইস।
এটা আমি দেখো,
এটা এই বই নিয়ে এসছো, তোমার অন্যান্য বইগুলো?
হ্যাঁ
আমি তো একদিন বই দিয়েছিলাম ভিডিওতে যে আমার ছোট মেয়ের কি কি বই,
মান দেখো হ্যান্ডম্যান, মান দেখো এটা হ্যান্ডম্যান
সব বইগুলো। হ্যান্ডম্যান, ও
পেন ই
দাদা দাদা এক সেকেন্ড, আমি আছি।
মান দেখো সেম সেম दोनों पे देखो সেম সেম পেন।
দাদা পড়তে পারছি না। তোমার রাইমসের বইটা নিয়ে এসো, অন্য বইগুলো নিয়ে এসো, দাও
দাদা আমি জানি,
অন্যদিন, অন্যদিন তাহলে। বাই করে দাও, বাই করে দাও, বলো গাইজ এবার আমরা পড়বো।
দাঁড়া না
এবার আমরা সত্যি সত্যি ভালোভাবে পড়বো।
দেখো দেখো, এটা
আমার বড় মেয়ে টিউশনে গেছে, ওদের বাবা তো বাড়ি নেই, আমরা দুজন পড়াশোনা করছি নাকি? বলো বলো বলো।
দেখো ভাই নিকা পড়ে বয়ে না
বলে না, বলে না, বলো দিদিভাই টিউশন গেছে, পাপা বাড়ি নেই, আমরা দুজন পড়াশোনা করবো। এখন ভালো করে পড়াশোনা করতে হবে। বাই বাই করে দাও, বাই বাই। হ্যাঁ, বাই বাই।
মা আবার এটা পড়বে।
পড়বো, হ্যাঁ আবার পড়বো তো, এখন তো ভালোভাবে আবার পড়বো। সবাইকে বাই করে দাও, বাই বাই।
বাই।
সবাই ভালো থেকো।
না না,
কাটো, ক্রস ক্রস, হ্যাঁ ক্রসটা করো, ক্রসটা করো।
এটা উপায়।
না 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 না, লালটা না, ক্রস ক্রস, এইটা, হ্যাঁ তারপরে এইটা, তারপরে এমনি বাই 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 বাই।